হে গাইস, আজকের দিনটা সবার কেমন কাটলো? আমার কিন্তু ভালো একটা কাটেনি, কারণ আজকে সারা দিন জানো তো লাইট ছিল না আমাদের এখানে, কারণ যেহেতু বৃষ্টি চলছিল আর সারাটা দিন বৃষ্টি জানো তো। যখন রোদ্দুর উঠে একদম অতিরিক্ত মানে গরম, আর যখন বৃষ্টি দেয় দিতেই থাকে দিতেই থাকে, আর সত্যি অতিরিক্ত কিছুই ভালো লাগে না। তবে চলো এখন আমরা যাচ্ছি হলো বাজারে। কাল হলো মানে আমাদের এখানে বাৎসরিক শীতলা পূজা, তো তার জন্য আর কি বাজারে যেতে হবে। তো এখনও বৃষ্টি পড়ছে, তবে আমার হাজব্যান্ডকে দেখো তোমরা সবাই, তো ও একদম রেইনকোট পরে নিয়েছে যেন সেফ, একদম সেফটি, ঠিক আছে। তো কথাটা হলো যে নিজের সেফটিটা চিন্তা করলো, কিন্তু আমি এইভাবে যাব, যদি বৃষ্টি হয় আমি সম্পূর্ণভাবে ভিজে যাব। আর অ্যাকচুয়ালি বৃষ্টি হচ্ছেও কিন্তু, ভাবো তো আমার সেফটা কিন্তু আমি নিজেই করতে হবে, মানে ও ওর সঙ্গে যেতে হবে বাজারে, আর নিজের সেফটিটা নিজেই রাখতে হবে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, আজকে আর অন্য কোনো কথা নয়। তো এবার বাজারে গিয়ে কী কী করবো, কিসের কিসের জন্য যাবো সেটা তো তোমাকে তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এবার কি কি বাজার করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। এই তো কেনাকাটাটা ফল দোকানে চলে আসলাম।
মালভোগ বড় লাগে না ছোট লাগে আর কি? ছোট হইলো এটা লইবা, এটা এটা এটা।
তো গাইস ফল বাজারটা হয়ে গেল, এবার যাব আর কি কি নেওয়ার আছে নেবো। আবার চলে আসলাম একটু বেকারিতে, বেকারি থেকে কিছু কিছু নেওয়ার ছিল সেগুলো নিয়ে নিলাম। তো গাইস এই যে দেখো অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। আর রাস্তায় আসার সময় অ্যাকচুয়ালি বৃষ্টি পেয়ে গেছে, তো বৃষ্টিতে দেখো পুরো ভিজেই গেছি। তো যাই হোক বাড়িতে চলে আসলাম। তো ঠান্ডা থেকে আসলাম, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই আর কি চাটা বসিয়ে দিলাম। সন্ধ্যাবেলা অ্যাকচুয়ালি চা খাওয়া হয়নি, তো আমরা একটু বেরিয়ে গেলাম, তো তার জন্য চাটা খাওয়া হয়নি। তো ভাবলাম ওখান থেকে আসার সময় তোমাদেরকে তো দেখালামই, তো দেখি আমরা সন্ধ্যার খাবার খাওয়ার জন্য, তাই আর কি এখন সন্ধ্যার খাওয়া এখন খাবো। আর এরাও বসে আছে, অ্যাকচুয়ালি বিকালে টিফিনই হয়নি আজকে, তো চাটা খাওয়া হোক চলো। তো গাইস এই যে নাও খাওয়া খাওয়াটা নিয়ে নিলাম, চা বানিয়ে নিয়ে নিলাম, এদিকে পপ নিয়ে নিয়েছি। এবার খেয়ে নিয়ে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো এদিকে দেখো মেঘা ঋত্বিক বিকালে টিফিনটা করে এবার পড়তে বসে গেল, ওরা পড়াশোনা করছে। এটা আমার কিভাবে কেটেছে জানো? আজকে একটু বাজারও যেতে হলো। আজকে এতই ঝড় বৃষ্টি এদিকে, আমাদের এদিকে আজকে, মানে যতই আমি ফেসবুক খুলি ভিডিও দেখি ততই কিন্তু ফেসবুকের মধ্যে শুধু শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি শুধু দেখা যাচ্ছে মানে ভিডিওর মধ্যে।
Chiku get up when the sun get up. Get up when the sun get up. Chiku get up, the sun get up. Chiku get up when the sun get up.
যেদিকে মানে যে যার video দেখি সবাই বলছে বৃষ্টি।
Chiku get up when the sun get up.
বৃষ্টিটা এমনভাবে হচ্ছে মানে সব জায়গায় হচ্ছে, কোনো জায়গায় বাদ নেই।
Chiku C H C H double E K U Chiku
আর যা মানে আজকে যে আমরা বেরিয়ে গেলাম, যখন আমরা দুপুরবেলা যখন বেরিয়ে গেলাম তখন কিন্তু বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছিল, তখন কিন্তু জল নেই, তখন ঝড় বৃষ্টি হচ্ছিল।
C H double E K U Chiku C H double E K U Chiku C H double E K U C H double E K U Chiku
কিন্তু বিকালে আবার যখন বেরিয়ে গেলাম এই যে পুজোর বাজার করার জন্য, তোমাদেরকে তো আগেই বললাম, তখন কিন্তু মানে চারো চারিদিকে শুধু জল।
C H double
শুধু জল দেখা যাচ্ছিলো। ওর সঙ্গে গেছিলাম। আর দুপুরবেলা মানে কি বাজারে গিয়েছিলাম যে মার সঙ্গে গিয়েছিলাম, তখন ঝড় বৃষ্টি, এমনকি একটা মানে টমটম পাওয়া যাচ্ছিল না, এরকম অবস্থা, এত বৃষ্টি।
C H C H double E K U Chiku C H double E K U C K C H double E K U Chiku C H double E K U
তো একটা টমটমে উঠলাম, তো পুরোই ভিজে গেলাম, তবুও ভিজে গেলাম, মানে টমটমের ভিতরে জল যাচ্ছিলো আর কি, এত মানে বাজেভাবে বৃষ্টিটা দিচ্ছিল, কি আর বলবো।
C H double E K U Chiku C H
তো বন্ধুরা আজকের জন্য এখানেই সমাপ্ত, আবার কাল দেখা হবে next video ভিডিওতে নতুন একটা ভিডিও আবার কাল নিয়ে আসবো।
C H double E K U Chiku C H double E K U Chiku C H double E K U.
তো তোমরা সঙ্গে থেকো, সবসময় পাশে।